পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের সূচনা। কৈলাস থেকে উমা নেমে এসেছে মর্তে, কিন্তু দেবীর আগমন কি এ রাজ্যের উমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে? এ রাজ্যের উমারা কি আদৌ নিরাপত্তা পাচ্ছে? আরজি করের পর জয়নগর নরপিশাচদের হাতে ধর্ষিত হয়ে খুন হতে হলো এক নাবালিকাকে। এটাই এখন বাংলার রোজনামাচা হয়ে দাঁড়িয়েছে। আরজিকর কাণ্ডের পর তোলপাড় হয়েছে গোটা দেশ, দুনিয়া এবং বিদেশের মাটিও। ঘটনার প্রতিবাদে আন্দোলন থেকে ধিক্কার জানিয়েছে বহু মানুষ। নারীদের রাত দখল থেকে শুরু করে মোমবাতি মিছিলের সাক্ষী থেকেছে জেলার পাশাপাশি গোটা মহানগরী। বারবার বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে নারী নিরাপত্তা নিয়েও, কিন্তু তারপরেও হুঁশ ফিরছে না প্রশাসনের। আশ্চর্যজনকভাবে যে প্রশাসনের হর্তাকর্তা স্বয়ং একজন মহিলা, কিন্তু তারপরেও আরজিকর থেকে জয়নগর একই ছবি উঠে আসছে বাংলার প্রায় প্রতিটি কোনায় কোনায়। ঘটনার বদল কোথাও নেই, বদলে যাচ্ছে শুধু স্থান, কাল আর পাত্র। জয়নগরের মর্মান্তিক ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন আরজিকর কাণ্ডের নির্যাতিতা মৃত তরুণীর বাবা মা। নারী নিরাপত্তার বেহাল দশার জন্য পুলিশকেই দায়ী করেছেন তারা। তীব্র ও ব্যাপক গণ আন্দোলনের সত্ত্বেও এ রাজ্যে নারী সুরক্ষা যে ক্রমশ তলানিতে ঠেকে গিয়েছে, জয়নগরের ঘটনা কার্যত সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। শুক্রবার রাতে জয়নগরের চতুর্থ শ্রেণীর এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। অভিযোগ, শুক্রবার রাতেই পরিবারের তরফে পুলিশের কাছে অভিযোগ জানানো হলেও পুলিশ তাতে কর্ণপাত পর্যন্ত করেনি। শনিবার ভোর রাতে মাত্র ন বছরের ওই বালিকার দেহ উদ্ধার হয়। এরপর ওই নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়দের একাংশ। আরজিকর ইস্যুতে এখনও জুনিয়র চিকিৎসকেরা পুরোপুরিভাবে কাজে ফেরেনি। কয়েকদিন আগেই একাধিক দাবি দাওয়া নিয়ে ঘেরাও হয়েছে স্বাস্থ্য ভবন। সিপির পদত্যাগের পাশাপাশি একাধিক দাবি দাওয়া নিয়ে রাস্তা দখল নিয়েছে জুনিয়র ডাক্তার থেকে নাগরিক সমাজ। ক্ষোভে বেড়েছে পুলিশের ভূমিকা নিয়েও। চাপে পড়ে রাজ্য প্রশাসন এগিয়ে এলেও ব্যর্থ হয়েছে জুনিয়র ডাক্তারদের প্রতিশ্রুতি পালনে। নারী নিরাপত্তা নিয়েও বারবার আশ্বাস মিললেও বাস্তবের চিত্রটা যে অন্যরকম তা আবারও একবার প্রমাণ করে দিল জয়নগরের ঘটনা। এত কিছু হয়ে যাওয়ার পরও কিছু মানুষ নারীদের নিশানা করছে, তাদের উপর হামলা চালাচ্ছে, মেয়েদের সম্ভ্রম হরণ করা হচ্ছে, তাদের নৃশংসভাবে খুন করা হচ্ছে। পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। কিন্তু বারংবার এই ধরনের ঘটনা কেন দোষীদের শাস্তি হচ্ছে না, সেই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন এ রাজ্যের মাননীয়া? আর কটি তাজা প্রাণ গেলে নিরাপত্তা নিয়ে হুঁশ ফিরবে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর? সেই প্রশ্নের উত্তরই জানতে চাইছে আম জনতা। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, সেই রাজ্যেই নারীরাই নিরাপত্তাহীন ভাবাচ্ছে গোটা সমাজকে। তিনি যে মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে নিরাপত্তা দিতে ব্যর্থ তা প্রমাণ করেছেন একাধিকবার।
পার্ক স্ট্রিট কামদুনির পাশাপাশি আরজিকর জয়নগর দোষীদের আড়াল করার চেষ্টা চালিয়েছে তার নেতৃত্বাধীন পুলিশ প্রশাসনই। দোষীদের ক্লিন চিট দিতে দেখা গিয়েছে রাজ্যের পুলিশ প্রশাসনকেই, যে কারণে আদালতে বারংবার কাঠগড়ায় উঠেছে এ রাজ্যের পুলিশি বিভাগ। তারপরেও দায় এড়িয়ে নিশ্চুপ প্রশাসন। দোষীদের দৃষ্টান্তমূলক সাজা না হওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন রাজনৈতিক মহলের একাংশ। একটার পর একটা ঘটনার কোল খালি হয়ে যাচ্ছে একের পর এক মায়ের। রাজ্যের আইন শৃঙ্খলা যে একেবারেই ভেঙে পড়েছে তার প্রমাণ এই ঘটনাক্রমগুলি। তবে কি দোষীদের আড়াল করে তিনি প্রমাণ করতে চাইছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা যথেষ্ট উন্নত? এগুলি কেবল একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র। Bureau report, Ritam Bangla.